দাদা, আপনার কাছে ভালো চাউল আছে?
হ্যাঁ ম্যাডাম আছে, এই যে দেখে নিন।
কোনটা?
ম্যাডাম এটা এক নম্বর চাউল, আসেন ভিতরে আসেন দেখে নিন।
দাদা, এটা কত টাকা কেজি?
ম্যাডাম এটা ষাট টাকা কেজি।
চাউলের বস্তাতে দেখি আইফোন। ঠিক আছে দাদা, আপনি সবগুলা চাউল আমার প্যাক করে দেন।
সবগুলা নেবেন?
জি।
এক মিনিট দাঁড়ান, হ্যাঁ একটা ফোন আসছে। হ্যাঁ স্যার বলেন। না না স্যার, না আমি তো ওই যে আপনি যে চাউলটা আমেরিকা থেকে অর্ডার করেন ওই স্পেশাল চাউলটাই আপনাকে পাঠিয়ে দিয়েছি। কি বলছেন স্যার? ঠিক আছে স্যার, এক মিনিট দেন স্যার, আমি চেক করে বলছি। স্যার আমাদের ভুল হয়ে গেছে, আপনার চাউলটা এখানে আমার দোকানেই রয়ে গেছে। স্যার আপনি চিন্তা করবেন না, আমি কিছুক্ষণের মাঝে আপনার চাউলটা আপনার কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। ম্যাম এই চাউলগুলো আপনাকে দিতে পারবো না, এগুলো এমএলএ স্যারের স্পেশাল অর্ডার দেওয়া চাল, আপনি অন্য কোনো কোয়ালিটির চাল দেখে নিন।
এমএলএ স্যার এগুলা আমেরিকা থেকে ইম্পোর্ট করায়, তার মানে ও আইফোনের দুই নম্বরই বিজনেস করে। যেভাবে হোক এই বস্তাটা আমি নিবই। আরে এটা কেমন কথা, এই চাউলটা তো আমি আগে পছন্দ করছি, এটা আমাকে দিতে হবে।
না না ম্যাম, আমাকে মাফ করবেন, এই চাউলগুলা অনেক দামি, এমএলএ স্যারের স্পেশাল অর্ডার দেওয়া। এই পুরো বস্তাটা পাঁচ হাজার টাকা, আমি আপনাকে দিতে পারবো না ম্যাম।
ঠিক আছে দাদা, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিব, আপনি প্যাক করে দিন।
ম্যাম এই চাউলের বস্তাটার দাম পাঁচ হাজার টাকা, কিন্তু এটা আমি পাঁচ হাজার টাকা আপনাকে দিতে পারবো না, কারণ এটা এমএলএ স্যারের অর্ডার দেওয়া স্পেশাল চাউল। আমি যদি আপনাকে দিয়ে দিই তো এমএলএ স্যারকে দিতে পারবো না। যদি এটা আপনি নিতে চান তবে আপনি আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
কি হয়েছে ম্যাডাম, এই দোকানদারের সাথে কেন তর্ক করছেন?
দেখেন না দাদা, এই চাউলগুলো আমার পছন্দ হয়েছে। দাদা বলেছে এই চাউলগুলো আমি নিতে পারবো না, এইগুলা নাকি এমএলএ স্যারের চাউল। এই চাউলগুলা যদি আমি নেই পাঁচ হাজার টাকার জায়গায় দশ হাজার টাকা দিতে হবে।
দাদা ম্যামের কথাটা তো সত্যি, ম্যামে তো সত্যি বলছে। যদি আপনি চাউলগুলা বিক্রি করবেন না, তা আপনি চাউলগুলা লুকায় রাখতে লাগছিল, কেন সামনে রাখছেন?
দাদা এটা আমাদের ভুল হয়েছে, এই চাউলটা এমএলএ স্যারকে পাঠানোর ছিল, কিন্তু এই চাউলটার জায়গায় আমি অন্য চাউল পাঠিয়ে দিচ্ছি, তো ভুলে এখানে রেখে দিচ্ছি, কিন্তু এটা আপনাকে দিতে পারবো না। আর আপনি যদি এত জিদ করতেছেন, এই চাউলটা যদি নিতেই চান তবে দেন দশ হাজার টাকা, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আর এমএলএ স্যারকে আমি অন্য চাউল এনে দিব।
দশ হাজার টাকা কিছু বড় কথা না, এই বস্তাতে অনেক আইফোন আছে, আইফোন বিক্রি করে আমি অনেক টাকা পাবো।
দেখেন ম্যাম, দাদার কথা তো সত্যি, এগুলা এমএলএ স্যারের চাউল। যদি আপনি এই চাউলগুলা নিতে চান তো দেন দশ হাজার টাকা, চাউলগুলা নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে দশ হাজার টাকা দিচ্ছি, আপনি আমাকে প্যাক করে দিন।
ঠিক আছে ম্যাম, আমি এই চাউলগুলো আপনাকে অন্য বস্তাতে প্যাক করে দিচ্ছি।
আরে না না, বস্তা বদলানোর কি প্রয়োজন, আপনি আমাকে এই বস্তাতেই দিন।
না ম্যাম, আমি এই বস্তাটা আপনাকে দিতে পারবো না। আপনি জিদ করতেছিলেন তাই বলে আমি চাউলগুলো আপনাকে দিয়েছি। এই বস্তাটাতে আমি অন্য চাউল ভরে এমএলএ স্যারকে পাঠিয়ে দিব, এমএলএ স্যার টেরও পাবে না।
যদি চাউলগুলা অন্য বস্তাতে ঢালে তাহলে ও আইফোনগুলা দেখে ফেলবে। না, এমন করা যাবে না। না না দাদা, আপনি আমাকে এই বস্তাতেই দিন।
দেখেন ম্যাম, আপনি এত জিদ করতেছেন যদি এই বস্তাটার জন্য আমাকে এক্সট্রা পাঁচ হাজার টাকা দিতে হবে, কারণ এই বস্তাটা আমেরিকা থেকে আসে। আমি যদি নতুন একটা বস্তা আমেরিকা থেকে আনি তবে পাঁচ হাজার টাকা আমার খরচ আছে, তাই আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
কি, একটা বস্তা পাঁচ হাজার টাকা?
হ্যাঁ ম্যাডাম।
করব, একটা বস্তা পাঁচ হাজার টাকা, টোটাল পনেরো হাজার। কিছু না, বস্তাতে তো লাখ লাখ টাকার আইফোন আছে। ঠিক আছে দাদা, দিচ্ছি এক্সট্রা পাঁচ হাজার টাকা। টোটাল কত হয়েছে? পনেরো হাজার না? ঠিক আছে, এই নেন, তাড়াতাড়ি এই চাউলটা প্যাক করে দেন।
ঠিক আছে ম্যাডাম। দাদা প্লিজ আমাকে একটা হেল্প করেন, এই চাউলের বস্তাটা অল্প কষ্ট করে ম্যামের গাড়িতে অল্প রেখে আসেন তো।
ম্যাম আপনার গাড়িটা কোনটা?
ওই যে ওইটা।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, তুই তো অনেক বুদ্ধিমান, তুই আজকে এক হাজার টাকার চাউল পনেরো হাজার টাকা বিক্রি করে দিলি।
আহ, আরে দাদা, মেয়েটা কত বোকা, মেয়েটা ভাবছে কি ওর এইখানে বোধহয় অরিজিনাল আইফোন আছে, কিন্তু সব আইফোনই খারাপ। দেখো কি কিভাবে দশ হাজার টাকা কামাইলাম।
হ্যাঁ, ওই মেয়ে তো ধরতেই পারলো না যে আমরা দুই ভাই।
আরে কি পারবো, চল।
চল আজকে পার্টি করবো, দোকান বন্ধ কর।